দেশের দক্ষিণ পূর্বাঞ্চলে প্রবল বৃষ্টিপাত ও ভারতের ত্রিপুরা থেকে নেমে আসা ঢলে হঠাৎ বন্যার কবলে পড়েছে দেশের বারোটি জেলা। এমন পরিস্থিতিতে চব্বিশ ঘন্টায় বৃষ্টি কমে আসার কথা বলছে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। তবে একেবারেই ভিন্ন তথ্য দিচ্ছে আবহাওয়া অধিদপ্তর। প্রতিষ্ঠানটির পূর্বাভাসে বলছে, আগামী তিন দিনে বৃষ্টি কমার কোনো লক্ষণ নেই, বরং কিছু এলাকায় মাঝারি থেকে ভারী ও অতি ভারী বৃষ্টি হতে পারে। আবহাওয়া অফিসের তথ্য অনুসারে তেইশ আগস্ট অর্থাৎ শুক্রবার সকাল ছয়টা পর্যন্ত সর্বোচ্চ একশো চৌষট্টি মিলিমিটার বৃষ্টি হয়েছে। এছাড়া কক্সবাজারে একশো একান্ন, চট্টগ্রামে একশো তেতাল্লিশ এবং রাঙামাটিতে সাতানব্বই মিলিমিটার বৃষ্টি হয়েছে। এদিকে শুক্রবার সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত রাজশাহী, ফরিদপুর, মাদারীপুর, যশোর, কুষ্টিয়া, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম ও কক্সবাজার অঞ্চলের ওপর দিয়ে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝড়ের পূর্বাভাসও দেওয়া হয়েছে। অন্যদিকে বৃষ্টি কমে আসা ও বন্যা পরিস্থিতি উন্নতির কথা বলছে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। প্রতিষ্ঠানটির তরফ থেকে জানা গেছে, আগামী চব্বিশ ঘন্টায় ভারী বৃষ্টির আশঙ্কা নেই। উজানে বৃষ্টি কমেছে এবং সেখানে পরিস্থিতির উন্নতি হচ্ছে। ভারতে পানি কমছে, এর প্রভাব দেশেও পড়বে। গত তিন দিন ধরে প্রবল বৃষ্টিপাত হয় চট্টগ্রাম, কুমিল্লা, ফেনী, খাগড়াছড়ি সহ দক্ষিণ পূর্বের কয়েকটি অঞ্চলে। সঙ্গে যুক্ত হয় ত্রিপুরা থেকে নেমে আসা ঢল। এতে চট্টগ্রাম, ফেনী, লক্ষ্মীপুর, কুমিল্লা, নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া, খাগড়াছড়ি, রাঙামাটি, কক্সবাজার, হবিগঞ্জ, সিলেট ও মৌলভীবাজারে বন্যা হয়। পানিবন্দী ও ক্ষতির মুখে পড়েছে ছত্রিশ লাখ মানুষ। ঘটেছে মৃত্যুর ঘটনাও।